আসসালামু আলাইকুম। অনেকটা জার্নি করার পর কেএল TBS busstand-এ নামলাম। এখন ভোর প্রায় সাড়ে পাঁচটা বাজে। তা আমরা এখন কোথায় যাব? পরে চিন্তা করলাম যে উপরে যাই হয়তো একটু বসে সময় কাটাইলে হয়তো সকাল সাতটা বাজলে হয়তো আমরা এখান থেকে যাইতে পারব। তা আমরা সবাই তিনজনে মিলে উপরে আসলাম। উপরে এসে এটা এখানে হয়তো বসে থাকা যায়, কেউ যদি ইচ্ছা করে এখানে ঘুমানো যায়। হুম, যেরকম ওই যে এরকম বুঝছেন, এক একজনের টেবিলের উপরে মাথা দিয়া ঘুমাইতেছে, না হয়তো কেউ ওই নিচে যেরকমভাবে বসে থাকতেছে। তো বাস স্ট্যান্ডটা অনেক বড় আর অনেক সুন্দর। আমি জানি না আমাদের বাংলাদেশে কোনো বাস স্ট্যান্ড এরকম আছে কি না। অনেক সুন্দর বাস স্ট্যান্ড।